নির্বাচনের প্রচারণায় বিজেপির মুসলিম বিরোধী ভিডিও সরানোর নির্দেশ নির্বাচন কমিশনের। সামাজিক যোগাযোগ মাধ্যম সহ সব ধরনের ডিজিটাল মাধ্যম থেকে মুসলিম বিরোধী ভিডিও সরাতে ভারতের কেন্দ্রে ক্ষমতাসীন বিজেপিকে নির্দেশ দিয়েছে দেশটির নির্বাচন কমিশন। ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর দল ভারতীয় জনতা পার্টি বিজেপি Jharkhand রাজ্যের বিধানসভা নির্বাচনের প্রচারের জন্য এই ভিডিও বানিয়েছিল। কাতার ভিত্তিক সংবাদ মাধ্যম আল জাজিরার প্রতিবেদনে বলা হয়েছে, বিজেপির বানানো ওই ভিডিওতে মুসলিম সম্প্রদায়কে নেতিবাচক ও বৈষম্যমূলকভাবে উপস্থাপন করা হয়েছে। বিষয়টি নিয়ে ব্যাপক সমালোচনার মুখে পড়েছে ভারতের শাসক দল। ভিডিওটিতে ইসলাম ভীতি প্রচার করা হয়েছে বলেও অভিযোগ উঠেছে। গত শনিবার Jharkhand রাজ্যের নির্বাচনী প্রচারের অংশ হিসেবে ভিডিওটি প্রকাশ করা হয়। আল জাজিরার প্রতিবেদনে বলা হয়েছে, ভিডিওতে দেখানো হয়েছে একদল মুসলিম একটি বাড়ি জোরপূর্বক দখল করছে। এতে বাড়ির মালিক এক নারী নতুনদের দেখে বিরক্তি প্রকাশ করছেন। অন্যদিকে মুসলিম শিশুরা আসবাবপত্র নোংরা করছে। নারীরা হিজাব ও নিকাবে পুরোপুরি ঢাকা অবস্থায় বাড়িতে ঢুকছে। কেউ আবার বাড়ির বাথরুমে গোসল করছে। ভিডিওটি মুসলিম সংখ্যালঘুদের প্রতি বিদ্বেষ বাড়িয়ে তুলছে বলেও অভিযোগ আছে। প্রতিবেদনে বলা হয়েছে, বিরোধী দলের সমর্থকদের বাড়িতে মুসলিমদের জোরপূর্বক প্রবেশের দৃশ্য তুলে ধরেছে বিতর্কিত ভিডিওটি। বিজেপির প্রচারণায় ইসলাম ভীতির ব্যবহার নতুন বিষয় নয়, এটি প্রায় ধারাবাহিক একটি বিষয়। এর আগে দু হাজার চব্বিশ সালের লোকসভা নির্বাচনের সময় কর্ণাটকের বিজেপি সমর্থিত একটি এক্স অ্যাকাউন্ট থেকে বিতর্কিত অ্যানিমেশন প্রকাশ করা হয়। সেই অ্যানিমেশনে বিজেপি অভিযোগ করে, কংগ্রেস মুসলিম সম্প্রদায়ের আধিপত্য প্রতিষ্ঠায় সহায়তা করছে। এদিকে Jharkhand বিধানসভা নির্বাচন সামনে রেখে বিজেপির প্রচারিত ভিডিওটি নিয়ে বিতর্কের পর গত রোববার দেশটির নির্বাচন কমিশন ইসি বিজেপিকে ভিডিওটি সামাজিক যোগাযোগ মাধ্যম থেকে সরানোর নির্দেশ দেয়। ইসি জানিয়েছে, ভিডিওটি নির্বাচনী আচরণবিধি মডেল কোড অব কন্ডাক্ট লঙ্ঘন করেছে। পরে ভিডিওটি অনলাইন প্ল্যাটফর্ম থেকে সরিয়ে ফেলে বিজেপি।